ঘরোয়াভাবে কিভাবে ডামিয়াপ্ল্যান্ট তৈরি করবে? খুব সহজ একটি পদ্ধতি হচ্ছে ডামিয়া প্ল্যান্টে যে যে মেডিসিনগুলো একত্র করে কম্বিনেশন করা হয়েছে, লাইক সেরকম যদি একটা তিরিশ এম এল বোতল নেওয়া হয়, এখানে যদি আমরা ডামিয়া প্ল্যান্টের কোন কোন কম্বিনেশন আছে এর মধ্যে কমন ধরে নেই যে ডামিয়া ডামিয়ানা মাদার টিংচার তিরিশ এম এল এর মধ্যে আমরা যদি পাঁচটা কম্বিনেশন করি তাহলে আমরা ছয় এম এল, পাঁচ ছয় তিরিশ, ছয় এম এল ডামিয়ানা নিলাম। এরপরে যে ছয় এম এল নিলাম অ্যাগনাস কাস্ট। ডামিয়ানা বীর্যের ঘনত্ব বৃদ্ধি করবে এবং শুক্রাণু বৃদ্ধি করবে। অ্যাগনাস কাস্ট শিথিলতা দূর করবে, ময়রা পোয়ামা টাইমিং বৃদ্ধি করবে, অ্যাভেনাস স্যাট এটি স্ট্রেস কমাতে সহযোগিতা করবে, জিংসেন শারীরিক শক্তি যোগাবে এবং ক্যালাডিয়াম সেক অতিরিক্ত যদি সেন্সেশন থাকে সেটি কমাবে।